তুলনামূলকভাবে পিছিয়ে থাকা পড়ুয়াদের জন্য এবার বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ তথা স্কিল ডেভেলপমেন্টের উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। উদ্দেশ্য তুলনামূলকভাবে পিছিয়ে থাকা এলাকার পড়ুয়াদেরও ভবিষ্যৎ সুরক্ষিত করা। তাই প্রকল্পের পোশাকি নাম দেওয়া হয়েছে সুরক্ষা। এই বিষয়েই খড়গপুর শহরের সংখ্যালঘু অধ্যুষিত চার নম্বর ওয়ার্ডের ভবানীপুরে এবং পাঁচ নম্বর ওয়ার্ডের পাউচবেড়িয়া সংলগ্ন লোহানিয়াতে দুটি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। তিনি জানিয়েছেন,
COMPUTER স্কিল ট্রেনিং এবং আপগ্রেডেশন একটা ইনিশিয়েটিভ প্রোগ্রাম আমরা চালু করেছি। এটি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের একটি ফ্রি অফ কস্ট মডেল আছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে যে জায়গাগুলোতে আমাদের ডাউন ট্রোডেন সেকশন আছে, যেখানে গরিব ছেলেমেয়েরা সুযোগের অভাবে আছে, তাদেরকে এই সুযোগ করে দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা এবং প্রয়াস। সেখানে কোনো ভেদাভেদ না দেখে শুধু মেরিটের ভিত্তিতে আমরা চাইবো যেখানে যারা ছেলেরা মেয়েরা আছে তারা যেন এখানে আসে। কম্পিউটার ট্রেনিং আমাদের এখানে খুব ভালো লেভেলে করা হবে। এখানে অ্যাডিশনাল এসপি খড়গপুর, এসডিপিও খড়গপুর, আমার আইসি খড়গপুর, পুরো যারা টিম আছে এবং আমাদের এখানকার কাউন্সিলর সাহেব যিনি আছেন, এখানকার বিশিষ্ট ব্যক্তি আছেন সরফরাজি, প্রত্যেকে আমাদের এখানে হেল্প করেছেন। এবং স্পেশালি আমি থ্যাঙ্কফুল এই এই খড়গপুরের যে মাইনরিটি কমিটি, যারা আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে তাদের এই প্লেসটা আমাদেরকে দিয়েছে এবং কমিউনিটি পুলিশিং এর প্রোগ্রাম হিসেবে তারা আমাদের সঙ্গে যুক্ত হলেন।
এছাড়াও পুলিশ সুপার বলেন,
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, বারবার নির্দেশ দিয়েছেন যেখানে যেখানে আমাদের গরিব মানুষ থাকবে, পিছিয়ে পড়া সমাজ থাকবে, সেখানে পুলিশের একটি মানবিক রূপ হিসাবে ল এনফোর্সমেন্টের পাশাপাশি মানুষের কাছে পৌঁছে গিয়ে সেখানে আমরা তাদের জীবনে যাতে হেল্প করতে পারি, সেটা আমরা চেষ্টার জন্য আজকের এই প্রচেষ্টা। আমাদের এখানে আজকে পনেরোটা মেশিন এখানে ইনস্টল করা হয়েছে। সকালে একটি এবং বিকালে একটি, দুটি সেশন, দুটি সেশনে প্রত্যেকটি সেশনে দুটি করে পিরিয়ড থাকবে। তো আমরা প্রায় এখানে প্রতিদিন পাঁচ ঘন্টা ফাইভ ম্যান আওয়ার আমরা এখানে ডিপ্লয় করব। আমাদের একটি শিডিউল আছে, সেখানে কম্পিউটার এক্সেল, পিপিটি মানে পাওয়ার প্রেজেন্টেশন থেকে শুরু করে স্প্রেডশিটস, ওয়ার্ডের কাজ, এভরিথিং যেগুলো লাগে একটা কম্পিউটার নোয়িং স্টুডেন্টের জন্য, একটা ছেলের জন্য, পড়াশোনা যারা শিখছে তাদের কম্পিটিটিভ মার্কেটে কাজের জন্য, কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য, এবং এখান থেকে স্কিলগুলো যখন শিখে যায় পরবর্তীকালে সে তার চাকরির মার্কেটে বেটার সুবিধা পাবে। আপনাদেরকে আমি আরো জানাবো যে আমি চেম্বার অফ কমার্সকে অ্যাপ্রোচ করেছি এবং চেম্বার অফ কমার্স হ্যাপিলি এটা অ্যাকসেপ্ট করে এখান থেকে যারা ট্রেনিং নিয়ে আসবে তারা যদি প্রকৃতভাবে ট্রেনিংটা নেয়, তারা যদি সেই এক্সামটা পাস করে, ভালো যদি তারা শিক্ষিত আসে, তাদের প্লেসমেন্টেরও ব্যাপারগুলো তারা দেখে দেবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।